হারতে থাকা বাংলাদেশকে নিয়ে যাদের ছিল শঙ্কা, তাদেরই যেন ভুল প্রমাণ করার পথে টাইগাররা। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপের সুপার এইটে এক পা বাংলাদেশের। এই এক জয়ে সহজ হয়ে গেল বাংলাদেশের সেকেন্ড রাউন্ডে যাওয়ার রাস্তা। আদৌ কি কেউ পারবে টাইগারদের সুপার এইটে যাওয়ার বাধা হতে? এক ম্যাচ জয়ে সমীকরণ কি যেন নিজেদের করে নিয়েছেন নাজমুল শান্তর দল। সুপার এইটের ডি গ্রুপের সমীকরণটা বলা যাক।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
T20 বিশ্বকাপে বাংলাদেশ পড়েছে গ্রুপ ডিতে। এই গ্রুপের বাকি চার দল হল দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। এই গ্রুপের প্রত্যেকেই একটা করে ম্যাচ খেলেছে, তবে শ্রীলঙ্কা খেলেছে দুই ম্যাচ। সে দুই ম্যাচে দুইটাতেই হেরেছে তারা। প্রথম ম্যাচ দক্ষিণ আফ্রিকার কাছে ও দ্বিতীয় ম্যাচ হেরেছে বাংলাদেশের কাছে। চার ম্যাচের মধ্যে দুই ম্যাচ হেরে সুপার এইটের স্বপ্ন প্রায় শেষ লঙ্কানদের জন্য। আর শ্রীলঙ্কার টানা দুই হারে সহজ হয়ে গেল বাংলাদেশের পথ, কেননা এই গ্রুপে বাংলাদেশের জন্য বড় দুইটা প্রতিপক্ষ ছিল দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। এদের মধ্যে লঙ্কানদের হারিয়েছে টাইগাররা। বড় প্রতিপক্ষের মধ্যে বাকি রইল শুধুই দক্ষিণ আফ্রিকা। প্রোটিয়াদের হারাতে পারলে বাংলাদেশের সুপার এইটে যাওয়া ঠেকায় কে? এই কথা শুনে অনেকেই বলে উঠবেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিতবে না বাংলাদেশ, অথবা বলে উঠতে পারেন যদি প্রোটিয়াদের বিপক্ষে হারে তাহলে সমীকরণ কি হবে? দেওয়া যাক সেই প্রশ্নের উত্তরটাই। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হারলেও গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ জিতলে সুপার এইটে যাবে শান্ত সাকিবরা। কেননা বাকি দুই প্রতিপক্ষকে তুলনামূলক ছোট দল বলতেই হয়। একটা হলো নেদারল্যান্ডস, আরেকটা নেপাল। প্রোটিয়াদের বিপক্ষে হারলেও এই দুই দলের বিপক্ষে জিতলে পরের রাউন্ডে যাবে টাইগাররা। সেক্ষেত্রে তিনটা জয় নিয়ে বাংলাদেশের পয়েন্ট হবে 6। ব্যাস, তাতেই নিশ্চিত সুপার এইট। কেননা শ্রীলঙ্কার কাছে 6 পয়েন্ট পাওয়ার কোনো সুযোগ নেই, তাদের হাতে আছে মাত্র দুই ম্যাচ। সেই দুই ম্যাচ জিতলে তাদের পয়েন্ট হবে 4, আর তাতেই তারা পিছিয়ে থাকবে বাংলাদেশের চেয়ে। আসা যাক নেদারল্যান্ডস ও নেপালের প্রসঙ্গে। অতীত পরিসংখ্যান বলে বাংলাদেশ ডাচদের থেকে অনেক বড় দল। এখন অবধি এই ফরম্যাটে চারবার মুখোমুখি হয়েছে দুই দল, চারবারে তিনবারই জিতেছে বাংলাদেশ। সেক্ষেত্রে কোনো অঘটন না ঘটলে নেদারল্যান্ডসকে শক্ত কোনো প্রতিপক্ষ ভাববেন না টাইগাররা। একই কথা বলা যাবে নেপালের ক্ষেত্রেও। এই দলের বিপক্ষে 10 বছর আগে একটা ম্যাচ খেলেছে টাইগাররা, সেই ম্যাচেও জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ। এছাড়াও র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়েও দ্বিগুণ দূরত্বে পিছিয়ে নেপাল, তাই এই দলের বিপক্ষেও টাইগারদের জয় এক্সপেক্টেড। সব মিলে সুপার এইট প্রায় কনফার্ম টাইগারদের জন্য। এখন শুধু অপেক্ষা প্রত্যাশিত জয় নিয়ে গ্রুপ পর্ব শেষ করার। Jisan Ahmed, BDCricTime.